আচ্ছা, তোমার পরিবারের কি কোনো কমন সেন্স নাই? হ্যাঁ, 14 গোষ্ঠী এসে আমাদের বাসায় হাজির হয়ে গেছে, এসবের মানে কি?
খবরদার, উল্টাপাল্টা কথা বলবা। আমরা গরিবরা সব সহ্য করতে পারি, জাত বংশ এসব নিয়ে কথা বললে কিন্তু সহ্য করতে পারি না।
বললে কি করবা? কি করবা তুমি? হ্যাঁ, কি করবা? এটা না ঢাকা শহর, এখানে এসব ফালতু কথা চলে না। আর তুমি এরকম ক্ষেত জানলে আমি কোনোদিনও তোমাকে বিয়ে করতাম না। আমার মম এমনিতেই গ্রামের মানুষ পছন্দ করে না, এর মধ্যে তোমার পুরা পরিবার এসে আমাদের বাসায় হাজির হয়ে গেছে। বেশি বেশি করলে আমি কিন্তু তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
কি বললা তুমি?
কি বলছি শোনো নাই? আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। আর হ্যাঁ, কাবিনের 10 লাখ টাকা আদায় করে ছাড়বো।
তুমি তো ধনির দুলালি। বিয়েটা যেমন তুমি বিলাসিতা করে করেছো, চাইলেই ডিভোর্সটাও তুমি বিলাসিতা করে দিয়ে দিতে পারো। ফারুক ওনাদেরকে নিয়ে যেতে এসেছে।
তাই যেন, তা না হলে সব টাকা আমি নিজে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
আমি হচ্ছি মেহমান, আমি আপনাদের আদর ভালোবাসা চাই। আপনারা আমাকে সেবা যত্ন করবেন, একটু ভালোবাসা দিবেন, একটু খাওয়াবেন, ঘুরবো ফিরবো, এই তো আমার তো বয়স শেষ হয়ে গেছে, তাই না? আর বিয়াই, আমি আপনাকে সিগারেট খাওয়াচ্ছি। না না, আজকে আমি আমার সিগারেট খাবো না এবং আপনাকে খাওয়াবো না। ওই যে ওই দিন আমাকে বিড়ি খাওয়ালেন, অনেক স্বাদ ছিল, ওই বিড়িটা আমাকে দেন, আজকে ওই বিড়িটা খাবো, ঠিক আছে?
এই যে বিয়ে।
প্যাকেট তো ইনটেক আছে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই না। আপনি আসলে একটা জিনিয়াস। আরেকটা ব্যাপার আছে, প্রথমে একটু আমার সংকোচ ছিল, কিন্তু আপনার ছেলের আচার আচরণ, তার যে আসলে যে ভালো ব্যবহার এবং মানুষ মিশতে পারে, তারপর যখন আপনারা আসলেন আমার আসলে চোখ মেলে গেছে। আপনারা চমৎকার ফ্যামিলির মানুষ এবং বংশের মানুষ, এই জন্যই আসলে আমার এই সম্পর্কটা মেনে নেওয়া।
আমার মেয়ের জন্য কিন্তু হাই ক্লাস ছেলে ছিল, অনেক বড় ব্যবসায়ীর ছেলে, মিনিস্টারের ছেলে, অনেক সেটেল, বিদেশে সেটেল, হ্যাঁ, অস্ট্রেলিয়াতে আছে, ইংল্যান্ডে আছে। কিন্তু আমি কিন্তু রাজি হই নাই, কারণ আমি আমার মেয়ের স্বাধীনতায় বিশ্বাসী ছিলাম। আর আমি এটা জানতাম যে আমার মেয়ে অন্তত কোনো ভুল করবে না, ও যেটা করবে একদম ঠিক কাজটাই করবে। এই জন্য আমার মেয়ের উপর আমার ভরসা ছিল। আর আমার মেয়ের উপর ভরসা থাকার কারণে কিন্তু আমি আজকে ফাহিমের মতো একটা ছেলে পেয়েছি এবং আপনাদের মতো একটা পরিবার পেয়েছি। আপনারা কিন্তু আমার বিআই বিআইন না, আপনারা কিন্তু আমার পরিবারের একটা অংশ। আজকে থেকে আপনি আমার ভাই।
জি ভাইজান,
চলেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় যাই। আবার ওইদিকে আবার আপনার বিআইনের কথা শুনতে হবে। একসাথে নাস্তা রেডি করে একসাথে নাস্তা খাবো, ঠিক আছে?
চলুন।